হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের দুইশত সত্তরতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের দশম শ্লোক। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ। শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম বীজম মাম সর্বভূতানাম বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধির্বুদ্ধি মতামস্মি তেজস তেজস্বীনাম অহম। অনুবাদ: হে পার্থ, আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে। আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ। তো এই শ্লোকে ভগবান অর্জুনের নিকট বলল যে ভগবান হচ্ছে সর্বভূতের কারণ, অর্থাৎ সবকিছুর কারণ। এটা এটা যাতে আমরা জানি বা অর্জুনের অর্জুন জানে। এবং ভগবান হচ্ছে বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বী ব্যক্তিদের তেজ, সেই বিষয়টা ভগবান বলল, আমরা সেটা দেখলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখিনি। তাৎপর্য: বীজ থেকে সবকিছুর উৎপত্তি হয় এবং শ্রীকৃষ্ণ সবকিছুর বীজ। সচল ও অচল নানা রকমের জীব আছে। পশু পাখি, মানুষ এবং আরো অনেক রকমের জীবেরা জঙ্গম, অর্থাৎ সচল। বৃক্ষ, লতাগুল্ম আদি হচ্ছে স্থাবর, অর্থাৎ অচল, কেবল এক জায়গায় দাঁড়িয়ে এক জায়গায় দাঁড়িয়ে থাকে। চুরাশি লক্ষ বিভিন্ন জীবের মধ্যে কেউ স্থাবর, কেউ আবার জঙ্গম, কিন্তু তাদের সকলের জীবনেরই বীজ শ্রীকৃষ্ণ। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে ব্রহ্ম বা পরম তত্ত্ব হচ্ছেন তিনি, যার থেকে সবকিছু উদ্ভূত হয়েছে। শ্রীকৃষ্ণই পরম ব্রহ্ম বা পরমাত্মা। ব্রহ্ম নির্বিশেষ, কিন্তু পরম ব্রহ্ম হচ্ছেন সবিশেষ। নির্বিশেষ ব্রহ্ম সবিশেষ রূপের মধ্যেই অবস্থিত। ভগবদ্গীতায় সেটি বলা হয়েছে। তাই মূলত শ্রীকৃষ্ণই সবকিছুর উৎস, তিনি সবকিছুর মূল। একটি গাছের মূল যেমন সমস্ত গাছটিকে প্রতিপালন করে, শ্রীকৃষ্ণ তেমন সবকিছুর আদি মূল রূপে সমস্ত জড় প্রকাশের প্রতিপালন করেন। বৈদিক শাস্ত্রে বৈদিক শাস্ত্রেও কঠোপনিষদ দুই দুই তেরো সেই কথা প্রতিপন্ন হয়েছে। নিত্য নিত্যানাম চেতনশ্চেতনানাম এক বহুনাম ইয়ো বিদধাতি কামান।
যা কিছু নিত্য তার মধ্যে তিনি হচ্ছেন পরম নিত্য, যা কিছু চেতন তার মধ্যে তিনি হচ্ছেন পরম চেতন এবং তিনি একাই সবকিছুর প্রতিপালন করেন। বুদ্ধি ছাড়া কেউ কোনো কিছু করতে পারে না এবং শ্রীকৃষ্ণ বলেছেন যে তিনি সমস্ত বুদ্ধির মূল। মানুষের বুদ্ধির বিকাশ না হলে সে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণে শ্রীকৃষ্ণকে জানতে পারে না। তো এই বিষয়টা আমরা দেখলাম। আজ এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে ও মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।